বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel homeo hall. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে চুলকানি হলে কি করবেন জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের বর্তমান সময়ে আমাদের দেশে প্রচুর পরিমাণে শীতের প্রবণতাটা বেড়েছে, যার ফলে অনেক সময় আমাদের মাঝেও চুলকানি রোগের প্রবণতাটাও অনেক অংশে বেড়েছে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের শরীরে অনেক সময় চুলকায় এবং চাকা চাকা বর্ণ হয় এবং ব্যথা করে, তখন আমাদের কাছে মনে হয় আমাদের কোনো অ্যালার্জি কিংবা চুলকানি জাতীয় কোনো রোগ দেখা দিয়েছে। এভরিওয়ান, এই রোগটি হওয়ার কারণ হলো আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমরা যদি চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোশত ইত্যাদি খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগের প্রবণতাটা দেখা দিতে পারে। এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা কি করব তা লক্ষণ অনুযায়ী জেনে নিন। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয়, বর্ণটি দেখতে গোলাপি রঙের হয় এবং প্রচুর জলে ব্যথা করে। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপিস মেল 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে এ রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শীতকাতর হয় এবং প্রচুর পানি পিপাসা থাকে এবং আমাদের শরীরে কিছু চাকা চাকা বর্ণ হয় এবং বর্ণটি চুলকায় এবং জলে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, ফেরামফস 6-এ 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে চিংড়ি, পুঁটি মাছ, বেগুন ইত্যাদি চুলকানি জাতীয় খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.